মাশাআল্লাহ বন্ধুরা, রুবেল ভাই প্রচুর পরিমাণ কারাকারি অফারে কবুতর শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আবার নতুন বাংলাদেশের এই ডিসেম্বর মাসে দেখি রুবেল ভাই থেকে কি অফার নিতে পারি। আপনারা ভিডিওটা কেউ টানাটানি করবেন না, প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই, সবগুলো ডিম বাচ্চা করে, অনেকটা ডিমে বসে রয়েছে।
ওই যে চুইনা আছে, তাই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালদম আছে, তাই না ভাই?
হুম হুম জি ভাই,
এই যে গররা, হ্যাঁ
জি জি,
পাকিস্তানি তো থাকবে নাকি ভাই?
সব থাকবে ইনশাআল্লাহ, বাচ্চা পাকিস্তানি সব থাকবে।
ভাই সব কি বাচ্চা ভাই?
জি ভাই, সব বাচ্চা আরো আছে ভাই, এগুলো সব জিরো করেন।
কয় পরের ভাই এগুলা? এগুলো পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাকিস্তানি।
আমরা রানিংটাও দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এগুলা থাকবে, জাস্ট একটা একটা ঝলক দিয়ে দিছি যেন আপনারা কেউ টানাটানি না করেন, যেন পুরো ভিডিওটা দেখতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
আর আমার যারা টিকটক ফ্রেন্ড যারা আছেন, উনি আমার হলো পাকিস্তানি কবুতরের ভিতরে যে আজ থেকে 3-4 বছর আগের থেকে এই খামারি পরিচিত। আপনারা যারা Mohsin TV দেখছেন ইনশাল্লাহ হয়তো চিনতে পারছেন। আর যারা টিকটক ফ্রেন্ড দেখতেছেন এখন, অবশ্যই তারা বন্ধুরা আপনারা একদম চোখ বুজে কবুতর নেবেন, ঠিক আছে? ওনার থেকে পুরো ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ ভাই,
ভাই আরো তুমি, আরো তুমি।
এই যে দেখেন আমি একটু দেখাই দিলাম। বন্ধুরা ভিডিওটা বেশি লং করব না। দেখেন আমার বড় ভাই রুবেল ভাই আপনাদের জন্য সযত্ন সহকারে এর চেয়ে কম দামে কোনোদিন আপনারা পাবেন না ইনশাল্লাহ, আমি কথা দিলাম। আজকের ভিডিওটা কেউ টানবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর যারা টিকটক দেখতেছেন বন্ধুরা, তারা ইউটিউব চ্যানেলটা দেখে আসবেন, ঠিক আছে? ইউটিউব চ্যানেলটা দেখে আসবেন, Mohsin TV আর ফেসবুক পেজ। ভাই
ভাই
তো এগুলো তো ডিসকাউন্ট থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ এই চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম পাকিস্তানি কবুতরের রাজ্যে, আপনাদের প্রিয় পাকিস্তানি রুবেল ভাই বাসায় লফটে। তো আর কথা আর বাড়াবো না, যারা টিকটক ফ্যান আছেন তারা কিন্তু ইউটিউবে দেখে আসবেন আর ফেসবুক পেজটাও দেখবেন। চলুন আপনাদের সাথে পরিচয় করা যায় আপনাদের প্রিয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। তো আজকে কি কি কবুতর দেখাবেন? কিছুটা আমি হাইলাইটস দেখাই দিছি। আজকে কি অফার থাকবে বা কি রকম থাকবে?
আজকে
গত মাসে তো একটা দিছেন আমারে,
গত মাসে তো আপনি বলছেন দিচ্ছি, কারাগারে ছিল।
কারাকারি ছিল ভাই, এবার কি দেওয়া দেই নাকি?
অনেক কি আপনি কি কোন
একটা মারন ভাই আজকে একদম কম দামে।
মাসও শেষ হয়ে আইছে, আপনি অনেক দেওয়ার উচিত।
হুম, হ্যাঁ,
আপনি তো আমি বলছি বছর একটা দিমু, এই মাসে একটা দিমু, ঠিক আছে সমস্যা নাই, আমি দিমু না।
হুম হুম, অবশ্যই। হুম
আজকে থাকবো সব ধরনের মিলাই দিলে থাকবো, বাচ্চা থাকবো, কালারিং থাকবো, এমনকি পাকিস্তানি থাকবো।
হুম, মোবাইলটা দিয়ে দেন, মোবাইল নাম্বারটা।
হ্যাঁ ভাই, 01909772497, ইমো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ, আর হাসনাবাদ বসুন্ধরা নতুন দিনের সামনে।
হুম। আর একটা কথা বলতে চাই বন্ধুরা, রুবেল ভাই হলো পুরানো লোক, আপনারা সব জায়গায় ওনাকে পাবেন, কবুতর নিবেন চোখ বুজে, কোনো টেনশন ছাড়া। চলুন ভাই কবুতর দেখাই। বন্ধুরা দেখেন রুবেল ভাই মানে তো হট কালেকশন। আমি একটা কথা বলতে চাই, এই যে দেন অস্থির অস্থির অস্থির। ও এই যে দেখেন বন্ধুরা ভাই, প্রথম আমরা ফেন্সি দিয়ে শুরু করলাম তাই কি নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিশাল সাইজের লাউরি ভাই, এত বড় লাউরি কবুতর মাশাআল্লাহ, এই বাজারে দেখাটা খুব টাফ।
জি, মোজাগুলা কিন্তু আরো বড় আছিল, দেন ভাঙ্গা ভাঙ্গা কাইটা কুইটা রাখছে ভাই, 100% ওকে
আচ্ছা আচ্ছা ভাই, ডিম বাচ্চা ওকে আছে তো কবুতরটা? আচ্ছা ভাই, আমার প্রবাসী বন্ধুরা বাংলাদেশি বন্ধুদের জন্য একটু ঠুস করে বলে দেন।
বলছেন তো ভাই। আজকে আপনার আবার রিকোয়েস্ট করছেন একটু কম দামে দিতে দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, একদম কম দামে, কম দামে থাকবে।
আর জান আমি আপনি বলছি আজকে কথা হয়েছি কম দামে জন্য।
হ্যাঁ
এটা 3000 4000 চাই লাভ নাই, 2500 টাকার দাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই দিব তো দিবই, 2200 টাকা দেন।
2200 টাকা, 2000 টাকা।
হ্যাঁ জান 2000 টাকা। হ্যাঁ 2000 টাকা দিব শিওর।
শিওর ভাই? শিওর?
আমার মনে হয় না 2000 টাকার কমে কেউ পাইবো না ভাই।
এত বড় সাইজের কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই যারা খামার করবে তাদের জন্য উড়াইতে চাইবো এবং বিডার বানাইতে চাইবো, তাদের জন্য কি এটা উপযোগী এই বাচ্চাগুলা?
জি ভাইয়া। ভাই একবারে জিরো পড়ার বাচ্চা দেখেন পাটার মতো দাঁড়াইছে কিনা দেখছেন?
একদম মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা সুন্দর।
এটা হলো ওমান টেডি কবুতর।
ওমান টেডির বেবি ভাই, আরেক জোড়া আছে ভাই, এটা হলো কেটিএম টেডি।
আরেক জোড়া আছে ভাই। হ্যাঁ এটা হলো কেটিএম টেডি।
ভাই একজনে যেন দুই জোড়া নিয়ে যেন দুই জাত বাইর করতে পারে, আমার এমন ভাবে দেন আপনি।
জি ভাই।
হ্যাঁ ভাই, এই যে কেটিএম টেডি আর ওমান টেডি দুইটাই সেরা উড়ার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওমান টেডি আর কেটিএম টেডি। হ্যাঁ দোনোটাই সেরা। জি হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এগুলা কত করে পড়বে পার জোড়া বা কেমন কি?
এগুলা 4 পিস দাম চাইলে 4000, কিন্তু না 4000 না, দামাদামি করবেন না, একদম পড়বো 3000।
না আজকে একটা অফার দিবেন ভাই, মাত্র
3000 যেন আরো 200 টাকা কম।
আরো 200 টাকা কম, 2800 টাকা ভাই।
হ্যাঁ 2800 টাকা। জি ভাই 2800 টাকার নিচে কেউ নিতে পারবেন না এই কেটিএম আর ওমান।
উমান তাই তো, দুই জোড়া 2800 মাত্র।
জি দুই জোড়া 2800, মাত্র 2800 টাকা।
মাশাআল্লাহ ভাই, ইনশাল্লাহ আরো কয়েকটা জোড়া আছে আমরা দেখাই। হ্যাঁ ভাই,
আচ্ছা প্যাকেজ নাম্বার 1।
এক এটা। হ্যাঁ ওকে। ও ভাই এটা কি দিলেন আপনি এটা?
জি ভাই এটা তুলা, তুলা জেনারেশন এটা।
তুলা জেনারেশন, এটা কোথাকার জাত এটা?
জি আপনি কি দুইবার তুলা বিক্রি করলাম, আবারও খুলনা থেকে অর্ডার দিয়ে তুলা আনলাম।
তাই তুলা জেনারেশন।
এটা তুলা জেনারেশন কবুতর, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এটা কি পাকিস্তানি স্টাইলে উড়ে নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি স্টাইল উড়ে। এটি একটু লম্বা চিকন হয়, ঠোঁটগুলা লম্বা হয়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে না চিনলে কইবে চুইনা মুইনা কুইনা।
চুই না। হ্যাঁ আরে যারা চিনে হ্যাঁ ভাই, আমি জাগো জাগো দিছি।
হ্যাঁ হুম হ্যাঁ
আর ভিডিও তো গত এই সপ্তাহের ভিডিও তো বেচছি এক জোড়া, গত সপ্তাহের ভিডিও তো বেচছি, আবার আনাইছি খুলনাতে অর্ডার দিয়া তুলা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। তুলা। হ্যাঁ আচ্ছা ভাই, যারা খুলনার লোক আছেন বা হাইপ্লার উড়ান তারা এগুলো দেখলে বুঝতে পারেন।
হ্যাঁ
এটা উড়ার রেকর্ড কেমন ভাই এটা?
দেখলে বুঝতে পারবেন ভাই 100% আপনাকে 5-7 উঠবে।
হ্যাঁ 5-7 ঘন্টা উড়বে, অনায়াসে উড়বে ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাই এটা কত করে দিবেন এটা একদম?
ভাই আমি বেচছি এবং তো 2500 3000, ঠিক আছে?
না আজকে ডিসকাউন্ট থাকবে। হুম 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 মাত্র 2000-এ ভাই।
আজকে তুলা 2000 টাকা দিয়ে দিলাম, 2000 টাকা, 2000 দিয়ে দিচ্ছি।
ওকে ওকে, একদম 2000 টাকা।
ওকে 2000 টাকা দিয়ে দিচ্ছি তুলা।
রোল ভাই কি কবুতর এটা ভাই?
জি ভাইয়া এটা পুরান জাতের সবজি, বুটঠোঁটের।
বুট ঠোঁটের? হ্যাঁ মাশাআল্লাহ, বুট ঠোঁটের সবজি, আবার সাজান ফুল টুরি না তো আবার
জি এটা বুটঠোঁটের সবজি। জি না না শাহজাহানপুরি না, বুটঠোঁটের সবজি।
সবজি এটা। হ্যাঁ
এটা বুটঠোঁটের। আপনি গিয়া দিয়ে আছে দুই জোড়া আমার কাছে, এক জোড়া ডিমে বসে গেছে আর ওই জোড়া ডিম পারবো, এই যে এক জোড়া দিলাম।
মাশাআল্লাহ, এই যে আরেক জোড়া দিছেন, লাইট আর ডিপ ভাই।
হ্যাঁ এটা লাইট
ভাই এগুলো উড়ে কেমন ভাই, সত্যি কথা বলেন তো ভাই।
ডিম সহকারে ভাই, যারা সবজি উড়ায় তারা জানে আমার এগুলা যদি 5-6 ঘন্টা না উড়ে, হ্যাঁ, আর মানে মুখের ভাষা চেঞ্জ হয়ে যাবো।
এই যে ডিমের থেকে নিয়ে এসে, হ্যাঁ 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 তাই, বাহ, অনায়াসে উড়বে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো 5-6 ঘন্টা উড়বেই, অনায়াসে উড়বে। এই সবজি, রাজশাহী সবজি
ভাই এগুলা পার জোড়া কত করে থাকবে ভাই?
5 জোড়া না ভাই, দিছি তো দিছি, 2 জোড়া 1600, 800 টাকা 2 জোড়া 1600।
হ্যাঁ দিছেন তো দিছেন, 800 টাকা করে, 400 টাকা করে পিস, 400 টাকা পিস।
হ্যাঁ, আর যদি সিঙ্গেল করে নেন জোড়া, ঠিক আছে, তাহলে 1000 করে পড়বো।
হ্যাঁ সিঙ্গেল করে নিলে 1600 টাকা লাগবে।
আর যদি একসাথে নেন 2 জোড়া 1600, 1600।
হ্যাঁ একদম দাঁড়ান।
হ্যাঁ,
এই যে বন্ধুরা ডিমের কবুতর আইসে পায়খানা করে দিছে, ঠিক আছে ভাই।
ডিমের কবুতর। হ্যাঁ জি ভাইয়া।
কথা বললে তো চাপা হয়, আর চোখে দেখলে তো আর চাপা নাই নাকি? এই যে চোখে দেখাল, বাকিটা আমরা পরে কমু নাকি?
না না না, জি জি
এই যে দেন দাঁড়ানো স্টাইলটা দেখেন বন্ধুরা, আমরা জাস্ট একটু দেখাই দিলাম। এটা মাদি তাই না ভাই সামনেরটা, আর ওটা নর।
জি ভাই, এটা মাদি। জি, এটা সাকি জাতের কবুতর, ঠিক আছে।
আচ্ছা এটা কি জাতের কবুতর?
স্ট্যান্ডিং তো আমার বলতে হবে না, ওর দাঁড়ায় রয়েছে, যারা দেখবে ওরা বুঝবই, ঠিক আছে।
না হ্যাঁ হ্যাঁ
তবে এই কবুতরটার রেট একটু বেশি, কিন্তু আমি এমন রেটে দিব, অবাক করে রেট দিব।
হুম হ্যাঁ হ্যাঁ অবাক করার রেটে ভাই।
জি, এই কবুতরটার দাম একদম 6000 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
কিন্তু আজকে মানে এই মাসের শেষ, আর কোনো চাওয়াচাওয়ি করবেন না, মহসিন ভাইয়ের কাছে রিকোয়েস্ট, এই মাসে মাত্র 3000 টাকা,
হ্যাঁ বলেন। মাত্র 3000 টাকা ভাই, 6000 টাকার কবুতর বন্ধুরা, বিশেষ অফার।
3000 টাকা, 6000 টাকা কবুতর 3000। যদি আজকে এই ভিডিওতে নিতে পারেন তো নিলেন, না নিতে পারলে আগামী ভিডিওতে এটা 6000-ই থাকবে।
6000-এ থাকবে তাই তো?
জি, বিশেষ অফার থাকবে।
এটা বিশেষ অফার থাকলো আজকে, বিশেষ অফার। বন্ধুরা একটা কথা বলতে চাই, দেন আপনারা খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর এক পরের।
এই বাচ্চা দুটো এক পরে ভাই দাঁড়াইছে কি দেখছেন
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে দেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল দাঁড়াইছে ভাই। আমি দেখাই একটু আপনাদেরকে, আসলে যেমন কোয়ালিটি তেমন। ভাই এটা কিসের বাচ্চা দিলেন আপনি? এটা সাকি টেডির বাচ্চা ভাই।
ভাই, এটা সাকি বাচ্চা, দেখছেন দাঁড়াইছে কি?
বাহ, বউকে সিনারা টান করে দাঁড়াইছে ভাই, জাত চিনায় দিল ভাই, জাতটা চিনায় দিল।
এলাম আরেক জোড়া দিলাম। হ্যাঁ, এটা হলো নীলা সাহারানপুরি।
নীলা সারানপুরি ভাই, এই যে দেন নীলা সারানপুরি। আর এই যে এদিকে দেন মাশাআল্লাহ দুই এটা ভাই, এই নীলা সারানপুরি আর হলো সাকি টেডির বেবি মাশাআল্লাহ।
প্যাকেজ নাম্বার 2। জি, সাকি টেডির বেবি।
ভাই এগুলা কেমনি কি আমার একটু একদম বলে দেন।
ভাই এই চারটা কবুতরের দাম 3000, 3000 না, চারটা কবুতর 2500 টাকা, 2500 টাকা।
হুম হুম না, মাত্র 1250 টাকা করে ভাই।
হ্যাঁ, 2500 টাকা।
বাহ, জোড়া দুই জোড়া নিলে ভাই মাশাআল্লাহ।
সিঙ্গেল নিলে না ভাই, জোড়া, দুই জোড়া। প্যাকেজ নাম্বার 2। এই বাচ্চা দুটোর দাম 2000 টাকা, আর এই দুটো পড়লো 500 টাকা, 2500 টাকা দিয়ে দিলাম।
এই বাচ্চা দুইটার দামে 2000 টাকা, 500 টাকা পড়ে গেল। আর সিঙ্গেল নিলে কত লাগবে এটা ভাই?
এটা সিঙ্গেল নিলে 1500, আর ওটা পড়বো 1500,
1500 লাগবে। বাহ, তাহলে 2500 টাকা দুই জোড়া।
2500 টাকা দিয়ে দিলাম।
বন্ধুরা এই যে দেন ভাই এক জোড়া কবুতর, মোসালদম কবুতর।
জি ভাই, মুসালদম।
হ্যাঁ আসলে এই কবুতরগুলা বন্ধুরা উড়াউড়ির জন্য আপনারা অনেক টাইমে দেখেন, এগুলো একদম অনেক সুন্দর দেখা যায়, তীরে গয়ে গাইতে যায়, তাই তো ভাই?
এগুলা জাকের তুললে অনেক সুন্দর দেখা যায়। জি ভাই, হ্যাঁ
আচ্ছা, এই কবুতরটা ধরতে যায় পশমটা একটু এলোমেলো করে গেলাইছে ভাই। ভাই এই জোড়া ডিম বাচ্চা করাচ্ছে একদম।
ভাই 100%।
আচ্ছা ভাই ছোট্ট করে চট করে আমার বলে দেন।
ছোট্ট করে 1500 নিলে একবারে 1200 আর 1100 টাকা, 1100 টাকা।
হ্যাঁ একদম 1200 টাকা, 1100 টাকা ভাই, মাশাআল্লাহ, মাত্র 1100 টাকা আজকে দিয়ে দিল ভাই 1100 টাকা কবুতর।
জি ভাই,
আমি খুশি হয়ে গেলাম গা। আশা করি বন্ধুরা আপনারা নিতে পারেন অনায়াসে, ঠিক আছে ভাই। কালদম নাকি ভাই?
জি ভাই কালদম
এত বড় সাইজ কে ভাই এটার?
ভাই, এটা বলে লাভ নেই কোন দেশের কালদম, এটা যারা চিনবো এরা বুঝে নিব।
বুঝে নিবেন
দামটা একদম সীমিত প্রাইস দিব, বেশি রেট দিব না, মাত্র 1500 টাকা।
মাশাআল্লাহ। না একদম মাত্র 1500 টাকা লাগবে।
1500 টাকা। আমি কালদম আমার তো চাই না, 3000 2500 নিচে কেউ নিতে পারে না, এটা মাত্র 1500 টাকা দিয়ে দিলাম। জান আরো 100 টাকা কম, 200 টাকা কম, 1300 টাকা।
1300 টাকা কালদম ভাই।
1300 টাকা কালদম দিয়ে দিলাম, জান
বন্ধুরা দেন আপনারা 1300 টাকা কালদম, খুবই সুন্দর। চোখটা দেখা দিলাম, এই যে দেন, এই যে খুবই সুন্দর কোয়ালিটি। আমি তো ভাই একদম কত লাগবে ভাই?
1300 টাকা। আচ্ছা 1200 টাকা, জান 1200 টাকা।
1300 টাকা ভাই, 1200 টাকা কালদম বন্ধুরা, 600 টাকা পিস করে দেন, সেই রকম কালদম একদম অস্থির মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, এটা কি কবুতর ভাই আপনার?
এটা ভাই ফিরোজপুরি।
ফিরোজপুরি। ভাই ডিমের ভিতরে থেকে ধরে লইছেন তাই না?
জি না ভাই, ডিম ডুম কিচ্ছু না ভাই,
হ্যাঁ ভাই এখন কিছু দেয় নাই। ও বাচ্চা, মাশাআল্লাহ, আমার তো ভয় পালাই দিল, আমি বুঝতে পারিনি রে ভাই বাচ্চা আছে।
দেখেন।
দেন ফিরোজপুরি ভাই এটা মাশাআল্লাহ।
জি ভাই ফিরোজপুরি
এই দুটো একটা বাচ্চা সহকারে ভাই এই জোড়াটা আপনি আজকে আমার বলে দেন যেমন, হ্যাঁ বলে মহসিন ভাই নিয়ে দিলাম ভাই, বাচ্চাটা চেয়ে উড়াইতে পারবো কত?
একদম কম রেটে করে দিন, দাম তো 4000 না ভাই, মাত্র 2500 টাকা, 2000 টাকা, 2000 টাকা বাচ্চা সহকারে।
হ্যাঁ 2500 টাকা আজকে, মাত্র 2000 টাকা। বন্ধুরা হাতের তালি দেন একটা, আর তাড়াতাড়ি বুকিং দেন।
ফিরোজপুরি চোখ হয় ব্লু চোখ, ওই দেখেন চোখটাও ব্লু।
হ্যাঁ হ্যাঁ ব্লু আছে একদম ভাই।
জি
আর এগুলা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো কতক্ষণ না এসে?
ভাই, মনে করেন বাচ্চা বড় করে উড়াইলে 5-7 ঘন্টার বেশি উড়ে ভাই, ছোট বাচ্চা উড়াইব 2-3 ঘন্টা।
2-3 ঘন্টা। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
জি
বন্ধুরা দেখেন এই যে ডিসপ্লেতে একটু জাস্ট নমুনা দেখাইছি, পরে এই যে দেখেন বাচ্চাগুলা দেখেন বন্ধুরা।
দেখেন না কি কিভাবে দাঁড়ায়, খালি দেখেন।
এটি কিসের বাচ্চা দিলাম ভাই এই জোড়াটা?
কোনটা ভাই?
এটা কেটিএম।
এটা কেটিএম। জি
বাবা ওটা কি দিলেন?
এটা দিলাম আপনি গিয়ে ইয়ে যে কি জানি কয় আলাদা টেডি বাচ্চা
সালারা টেডির বাচ্চা দিলেন ভাই, কেটিএম আর সালারা টেডি ভাই। দেন একদম অস্থির লেভেলে দাঁড়ানো কবুতর, খুব বেশ সুন্দর। এই যে দেন, দেন এই বাচ্চাগুলো যদি সেট করে দেওয়ার না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না,
ওই যে দেন অনেক একদম এক পরে না।
এক পরের
আচ্ছা ভাই এগুলো বলেন,
একদম ভাই কোনো দাম করবেন না, 2500 টাকা একদম, 3 একদম 2500।
প্যাকেজ নাম্বার কত? প্যাকেজ নাম্বার 3। হ্যাঁ একদম 2500 টাকা।
জি ভাই 4 পিস 2500।
এই 4 পিস, মাত্র 4 পিস 2500। তাহলে কত করে পড়লো রে ভাই?
ভাই এই আপনার গিয়ে 1250।
1250 করে ভাই টেডি কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, কি কয় আমার ভাই, অস্থির কালেকশন ভাই মাশাআল্লাহ। বন্ধুরা আরো কিছু কবুতর দেখাবো, আমাদের সাথে থাকবেন, কেউ না টানাটানি করবেন না ভাই প্লিজ। এই বাচ্চাগুলো আজকে সেরকম একটা অফারে দেওয়া হয়েছে, ঠিক আছে? মাশাআল্লাহ ভাই, এটা কি? এটা
ভাই গলায় লাল।
গলায় লাল, হ্যাঁ খুলনার গলায় লাল, একদম বাগার বাগিনী ভাই, অস্থির অস্থির একদম।
জি, খুলনা গলা দাঁড়াইছে কি দেখছেন?
দেন কবুতরগুলো দেখেন, গলায় লাল, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা ডিম বাচ্চা একদম করা আছে পারফেক্ট। হ্যাঁ
আমার এখানে আমি তো করে না ভাই, আমি যেটা করে এটা তো বলিয়ে দিই ভাই, এটা কিন্তু আমার করে নাই, করবে ইনশাল্লাহ।
না এই যে করা কিনা এটা করবে। হ্যাঁ আচ্ছা, তো এটা কেমনে কি দিবেন আজকে গলায় লাল কবুতর?
জি ভাই, আমি গলায় লাল বেশি 2000, আর সবাই বেচে 3000 3500, ঠিক আছে?
হ্যাঁ
মাত্র 1800 টাকা, 1700 টাকা, 1600 টাকা, 1500 টাকা, গলায় লাল 1500 টাকা
আজকে 1700 টাকা, 1600 টাকা গলায় লাল, 1500 টাকা। বন্ধুরা আজকে কি বলবো, আজকে আজকে একদম একদম বলে দিলাম, আজকে আজকে দিয়ে দিছে ভাই গলায় লাল কবুতর।
দিয়ে দিয়েছি আজকে।
উড়ার জন্য কেমন এটা বিখ্যাত ভাই?
ওর ভাই এগুলা আমি কি বলবো, এগুলা মিনিমাম 5 ঘন্টা সর্বনিম্ন।
সর্বনিম্ন ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর বন্ধুরা, যেটা দেখতেছেন সুস্থ সবল কবুতর।
জি
আর শীতে আপনারা কবুতর নিতে সাবধানে নেওয়ার চেষ্টা করবেন। আর রুবেল ভাই আছে অভিজ্ঞ লোক, ওনার থেকে পরামর্শ করে কবুতর নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কবুতর যত্ন নেওয়ারও একটা ব্যাপার স্যাপার আছে, তাই না রুবেল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ইনশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর নিলে একদম কোনো সমস্যা নাই, এরকম তত্ত্বাবধায়ক কবুতর নিবেন, চোখ বুঝে বাংলাদেশে যে কোনো জায়গা পাঠাইতে পারবে। মাশাআল্লাহ ভাই, এটা কি দিলেন আপনি? এটা চিনি রামপুরি ভাই, মাশাআল্লাহ।
ভাই, চিনি রামপুরি এই প্রথম আমার কাছে চিনি রামপুরি সবচেয়ে কম রেটে পাবেন। মাদি।
এই মাদি ভাই, এই যে মাদিটা আইসেও দাঁড়াইছে ভাই।
জি
এগুলা উড়ার ক্ষমতা কেমন কেমন থাকে?
ভাই, এগুলা তো থরের কবুতর, এগুলো আর উড়বে না, বাচ্চা কাচ্চা উড়তে পারবে 5-7 ঘন্টা প্লাস বেশি ঘুমুক, 5-7 ঘন্টাই ধরেন না।
না বাচ্চা কাচ্চা এগুলা মানে নর্মালি থাকবে।
জি জি, এগুলা ভালো চোখের দৃষ্টি।
এটা দৃষ্টিশক্তি কেমন এগুলার ভাই? দৃষ্টি ভালো ভাই।
জি,
আচ্ছা ভাই, একদম ধাপ করে বইরা দেন তো।
ধাপ করে এরকম আপনি ধূপ করে আপনি নিলেন।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি 6000 5000 বিক্রি করি আজকে মাত্র একদমই যাচ্ছে কম রেটে কেউ দিব না, মাত্র 3000, 3000 টাকা, 3000 দিয়ে দিছি আজকে ভাই।
না মাত্র 3000-এ। বন্ধুরা আপনারা আরো কিছু মজা পাবেন।
যদি না নেয় সামনের সপ্তাহে তো আপনি রিকোয়েস্ট করলে কাম হবে না।
হ্যাঁ কোনো কাম হবে না ভাই, আসলে কাজ কেমন হইব, দাম তো বলে দিচ্ছেন একদম সাইরা, একদম মাত্র 3000 টাকা রামপুরি কবুতর, তাই তো ভাই?
না, 3000। হ্যাঁ হ্যাঁ
ও রুবেল ভাই, অনেকে তো বলবো পাঙ্কি, আসলে কি এটা কোন তো?
জি ভাই, এটা লাল দম ভাই, চকলেট দম।
লাল দম, চকলেট দম, চকলেট দম, কাল দম, লাল দম, কত দম আছে, চকলেট দম, তাই তো?
জি জি,
বাহ ভাই, এটা আসলে কেমন কি কেমনি কি কোন তো? এগুলা বাচ্চা কাচ্চা করা আছে?
এটা এই যে বাচ্চা দেখেন, এই যে বাচ্চা, হ্যাঁ এই বাচ্চা দেখেন,
ও বাচ্চা আছে আবার এগুলা বাচ্চাগুলার ভাই লাল দমের বাচ্চা।
বাচ্চা করা।
এই দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি, এটা মা বাবার সাথে কি এটা প্যাকেজ দিবেন ভাই?
জি জি, বাবা মার সাথে দিয়ে দিব।
বাচ্চাগুলো কয় পর হয়েছে আপনার?
বাচ্চাগুলো আপনার গিয়া হপায় জিরো পর।
0 পরে। হ্যাঁ
জি, মা বাবা খাওয়ানো পায় ছাইরা মানে হপায় বাইরে।
হ্যাঁ, এখন বাইরে হবে তাই তো ইনশাআল্লাহ।
জি,
ভাই এই জোড়াটা আপনার প্যাকেজটা কত? বাচ্চা কত আর জোড়া কত?
বাচ্চা কত আর জোড়া কত না, একবারে দুই জোড়া দাম চাইলে 3000, বাচ্চা বেচুন 1500, বুড়া বেচুন 2000, 3500, দাম চাইলে 3000, একবারে করে দিলাম যান 2200 টাকা।
হুম হ্যাঁ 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 2200 টাকা ফুল প্যাকেজ, লাল দম চকলেট দম ফুল প্যাকেজ 2200 আজকে কিন্তু।
2200 টাকা ফুল প্যাকেজ, লাল দম চকলেট দম 2200 টাকা। জি জি
বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন, আরো কিছু কবুতর দেখাবো, কেউ টানাটানি করে। রুবেল ভাই কি কবুতর দিলেন এটা?
জি ভাইয়া, 35 ভাই।
35 পাকিস্তানি একটা কবুতর 35।
হ্যাঁ,
অনেকে আছে ভাই ইন্ডিয়ান, সরি।
না 35 পাকিস্তানি না ভাই, 35 ইন্ডিয়ান।
হ্যাঁ বন্ধুরা দেখেন আপনারা কবুতরটা জাতটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা কবুতর 35 কবুতর। যা দেখা শুনা সুন্দর দেখা কবুতর নেবেন ভাই, খালি নিলেন আপনারা 35 অমুক 5 কবুতর চিনলেন না, নাম চিন্না নিয়ে গেলেন গা ভাই, লাভ ভাই। কবুতর চিনতে হবে, দেন কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কেমনি কি কোন?
এটা 3000 দাম চাই, যদি নেয় একবারে 2000 টাকা, মাত্র 2000।
একবারে ভাই এটা উড়ার রেকর্ড কেমন থাকবে?
ভাই 35 যায় উড়ে এক হইতে পারবো ভাই, 5-6 ঘন্টার বেশি উড়ে।
হ্যাঁ একদম কত টাকা লাগবে এটা?
2000 টাকা।
2000 টাকা শিওর ভাই?
জি শিওর ভাই।
একদম 2000 টাকা। মাশাআল্লাহ ভাই এটা কি দিলেন আপনি?
জি ভাই, কাসুরি কবুতর।
ঠুস করে উঠলো কাসুরি কবুতর।
জি, এটা কাসুরি।
হ্যাঁ এটা পাকিস্তানি কাসুরি কবুতর তাই না?
জি, এটা অরিজিনাল রিং এর কবুতর।
রিং এর কবুতর
সব কবুতরের দাম কম দিন ভাই, এই কবুতরটার দাম আজকে একটু বেশি।
আজকে বেশি থাকবে তাই না?
জি, কারণ এটা অরিজিনাল ইম্পোর্টের কবুতর।
এটা কারণটা কি কোন তো? ইম্পোর্টার কবুতর এটা একদম।
জি
আর কবুতর কোয়ালিটিটা ভাই 100-তে 100, কোনো ঝামেলা নাই। চোখগুলা লাল আছে আল্লাহর রহমতে, একদম কালো লেজ বা বডি ফিটনেস সব আল্লাহর রহমতে ভাই ঠিকঠাক আছে তাই তো?
জি জি, এটা একদম পড়বো ভাই 5000 টাকা, একদম 5000 টাকা।
আচ্ছা ভাই এটার দামটা বলে দেন। একদম 5000 টাকা ইনশাল্লাহ। এটা বাচ্চা কাচ্চা কত করে বেচতেছেন আপনি ভাই?
ভাই এগুলোর বাচ্চা আমি 1500 2000 টাকা করে বিক্রি করি।
1500 2000 টাকা খালি নর্মালি।
জি জি,
আচ্ছা বাজার আপ ডাউন হলে আরো বেশি হয়ে যেতে পারে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা মাত্র 5000 টাকা ভাই, খুবই সুন্দর কবুতর। এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা একদম রানি। হ্যাঁ
একদম রানিং ভাই।
ভাই বাঘ আর বাঘিনী কেটিএম ভাই মাশাআল্লাহ, দেখতে তো অনেক ভালো লাগতেছে ভাই, যেমন চোখ তেমন গঠন, দারুণ স্টাইলটাও সুন্দর ভাই।
ঠিক ভাই, হ্যাঁ কেটিএম। জি,
এটা কেমনে কি গন্ত ডিম বাচ্চা করা?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এটা ডিম বাচ্চা করা না, ডিম বাচ্চা অবশ্যই 100% করবে, কোনো দামাদামির অপশন নাই, একদম এক রেট আপনার 3500 টাকা।
হুম হুম হ্যাঁ বলেন।
5000 টাকার মাল 3500 টাকা।
3500 টাকা, 3500 ভাই একদম,
জি, হয়তো ফোন দিবেন, নয়তো আর কোনো কারাকারি করবেন না।
কারাকারি করবেন না।
না,
এই যে দেন বন্ধুরা, আসলে কবুতর যেটা ভালো ভাই এটা লাগে তো ফোন আসবে ভাই। এই জন্য আপনার 20টা ইউটিউব দেখে আপনারা বন্ধুরা আজকে এই জোড়াটা দেখবেন, কবুতরটা কোয়ালিটিটা কেমন, ঠিক আছে?
এই যে দেন চোখ, হাইট, বডি, তাদের এই যে একটু মল্টিং আছে অবশ্যই।
তবে একটা কথা কইয়া দেই, আজকে যদি কবুতর দেব না নেয় তাহলে আর এই মাসের ভিতরে আর আগামী মাসের শেষ ছাড়া পাইব
হ্যাঁ আর পাবে না, তাই না ভাই? কোয়ালিটি ফুল কবুতর এত কম দামে, তাই তো?
জি জি।
বন্ধুরা দেখেন চুরি মোজা সহকারে চুই না ভাই, জুপ্পা মোজা একদম দেন।
জুপ্পা মোজা ভাই, মোজা কাটা হচ্ছে।
আবার ডিমও আছে, তাই না ভাই?
হ্যাঁ, ডিম আছে দুইটা
দুইটা ডিম আছে। দেন চোখগুলা বা এগুলা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে চাইলে, এগুলা পারবে, এগুলা কোনো সমস্যা ছাড়া।
ভাই। হ্যাঁ, এগুলো তুলে পারবি।
বন্ধুরা দেন কোয়ালিটিটা দেখেন আপনারা, আমার তো ভালো লাগছে। আসলে এক একজনের চয়েস এক এক রকম, কেউ 20 টাকা দিয়ে কিনলে খুশি, কেউ আবার 50 টাকা ও তার লুচি হয় না যে আরো আরো ভালো চাই, আরো ভালো চাই, ঠিক আছে।
জি জি
কবুতরের ভাই বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম, কোয়ালিটি যেটা ভালো দামও ভালো। ভালো কোয়ালিটির কবুতর কম দামে আপনারা পাবেন না। রেসার বলেন, পাকিস্তানি বলেন, ফেন্সি বলেন, সাধারণ একটা গোল্লা কবুতরও বলেন, কম দামের ভিতরে ভালো জিনিস পাবেন না।
জি জি।
একদম যেটা আপনারা মনে করবেন যে সস্তা, একদম সস্তা, ওই 100 টাকা পিস, 150 টাকা পিস, ভাই এগুলা কবুতর না ভাই। আমি বারবার বলে দিই, কবুতর নিতে হইব সুন্দর দেখা। হ্যাঁ, খামারি যদি আপনি ডিসকাউন্ট দেয় সেটা আপনি নিতে পারেন, একদম সংগ্রহ করে। যেমন আজকে বিশাল ছাড় দেওয়া হয়েছে ভাই, বলেন কত?
একদম ভাই 1200 টাকা, 1200 টাকা।
একদম 1200 টাকা জোড়াটা ভাই, জোড়াটা 1200 টাকা।
জি, জোড়াটা 1200।
এই যে বন্ধুরা দেন এই কবুতরটা দিয়ে দিছি অলরেডি চুনা, এই যে অলরেডি ডিমে চলে গেছে, তাই না ভাই? এই যে দেন খুবই সুন্দর জোড়া, এই যে মাদি ডিমের কাছে চলে গেছে অলরেডি। বন্ধুরা দেখেন সেরাদের সেরা, বললাম না রোবেল ভাইয়ের কবুতর মানি অস্থির অস্থির। এটা কি জাত দিলেন ভাই আজকে?
ভাই এটা মিয়ানাজির কবুতর, দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন।
মিয়া নাজির টেডি, মিয়া নাজির টেডি ভাই।
জি
ভাই এত কোন পরে দিলেন এই জোড়াটা ভাই?
জি।
এটা শুরুতে দিলেন আমার মনটা খুশি হয়ে যেত বন্ধুদের।
না ভাই, এটা 7-8 হাজার টাকার কবুতর দেখেন আজকে কয় টাকা রেট দিই, আপনি বলবেন কি করলেন ভাইয়া?
এই যে দাঁড়াইছে কেমন দেখেন বা মাশাআল্লাহ ভাই, মিয়া নাজির টেডি ভাই দাঁড়াইছে কেমন দেখেন। এই যে দেন মাদিটা দেখেন ভাই, পাওটা কিভাবে রাখছে, এই যে দেন। আর নটটা আর একটা ওস্তাদ, এই যে বস, পুরো বস। আচ্ছা ভাই এই জোড়াটা কেমনে কি কোন?
জি ভাই, কোনো দামাদামির অপশন নাই, একদম 3500 টাকা।
3500 টাকায় দিয়ে দিলেন কাই
হ্যাঁ দিয়ে দিছি, একবারে 3500 টাকা দিয়ে দিছি।
মিয়া নাজির টেডি ভাই।
নর্মাদি উল্টায় থাকবো, একদম 3 আঙ্গুলে দাঁড়াইবো নর্মাদি।
বাহ, এগুলা বাচ্চা অনায়াসে কত টাকা যাইবো ভাই?
এই এক জোড়া বাচ্চা আমি বিক্রি করি 2500 টাকা।
2500 ইনশাল্লাহ। তো বন্ধুরা আশা করি আপনারা এইসব কবুতর নিলে লস নেই, লস নেই ভাই, একদম অস্থির একদম। দেন এটা ডিমের জন্য মনে টাকা ইয়ে করতেছে, তাই না ভাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই এটা কি দিলেন আপনি এটা ভাই?
ভাই, এটা হেরিকেন।
হেরিকেন, এটা অরিজিনাল হেরিকেন, মাশাআল্লাহ।
জি, এটা অরিজিনাল হেরিকেন। কেউ যদি বলতে পারে এটা ডুপ্লিকেট, হ্যাঁ এটা গিফট করুন।
গিফট করে দিবেন ইনশাআল্লাহ।
জি
তাহলে কমেন্ট চাই, কমেন্ট বেশি বেশি করে ভাই।
জি
নর মেবি এটা, হ্যাঁ ভাই সাইজ তো আল্লাহর রহমত একদম মাশাআল্লাহ অনেক বিশাল সাইজ।
জি। সাইজটা কি?
ভাই বলেন এটা আজকে কেমনি কি?
এটা সব তো দিলাম দাম করে, তো এটা একটু মনের ভিতরেই থাক।
কেউ লাগলে এলা ফোন দিয়ে জিজ্ঞেস না, আলোচনা করে দিন না।
আলোচনা করে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা আসলে প্রতিটা জোড়া আমরা দেখাইতে পারি নাই ভালোভাবে। আর ওই যে দেন বাইরের কবুতর ছুটে গেছে কয়েকটা, এই যে দেন উপরে বাচ্চা, প্রচুর পরিমাণ কবুতর আছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, কবুতর নিয়ে যেতে পারবেন। ভাই আজকে পর্যন্ত কেমন?
হ্যাঁ আজকে পর্যন্ত ভাই।
ওকে ভাই, গররা দেখাইলেন না ভাই? গররা
ভাই ওগুলা সেল করা কবুতর, জি ভাই।
এগুলো সেল করে লাইছেন অলরেডি? হ্যাঁ আচ্ছা বন্ধুরা, তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।